একজন বক্তা স্কন নিয়ে কথা বলার কারণে আপনারা দেখতে পাচ্ছেন দেখা যায় দেখা যায় আপনাদের দেখেন একজন আলেমকে কিভাবে পিটিয়েছে আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য একটাই এই স্কন নামক সন্ত্রাসী জঙ্গি সংগঠন শুধু এক না এর সাথে লীগের মুসলমান নামের নাস্তি মুসলমান সচেতন যদি না হয় আর কত মায়ের খাবো আমরা কথা বলেন ঠিক ইস্কনকে নিয়ে আমার আমার দেশের একজন ইসলামিক ভাই প্রিয় ভাই নরপশুর মতো নির্যাতন করে তার পুরো শরীরকে পিটায়া রক্তত্ব করে তাকে হসপিটাল পর্যন্ত পাঠিয়ে দিয়েছে এই দেখুন ওই ভিডিও তার চেহারা ছবি আপনি আপনাদেরকে দেখাচ্ছি সুতরাং আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই যারা এরকম একজন আলেমকে পিটিয়ে রক্তত্ব করেছে এরকম একজন আলেমকে রক্তত্ব করেছে আমরা প্রশাসনের কাছে অন্তর্বর্তী সরকারের কাছে আকুর আবেদন করি ওই জানোয়ারদেরকে অতি অনতি বিলম্বে গ্রেফতার করে উপযুক্ত শাস্তি দিতে হবে আওয়াজ করে কথা বলুন ঠিক কিনা আমাদের বাংলাদেশে একটি সন্ত্রাসী সংগঠন জঙ্গি সংগঠন ইস্কর তাদের একটি উদ্দেশ্য তারা বাংলাদেশের মুসলমান এবং অমুসলিমদের ভিতরে একটি দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করার প্লান চালিয়ে যাচ্ছে কথা বাংলাদেশের ইতিহাসে আশ্চর্যের বিষয় হিন্দু ভাইয়ের আমার এখানে কোনো হিন্দু ভাই থাকলে অস্বীকার করতে পারবেন না আপনারা কয়েকদিন আগে দুর্গাপূজা করলেন আমার দেশের টুপিওয়ালা দাড়িওয়ালা মাদ্রাসার ছাত্ররা সারা রাত জেগে জেগে আপনাদের মন্দির পাহারা দিয়েছে কথা বলেন না কেন কথা ঠিক কিনা আমরা দেখেছি আজান শুনে রাস্তার উপরে জানাতে ফজরের নামাজ মাদ্রাসার ছাত্ররা পড়েছে কথা বলেন ঠিক কিনা